রংপুর শহরে যান চলাচল আরও সহজ ও শৃঙ্খলাপূর্ণ করতে এখন থেকে নগরীর লক্ষ্মী সিনেমা হল, ওয়ালটন মোড়, লায়ন্স স্কুল মোড় এবং নর্থ ভিউ হোটেলের সামনে অটোরিকশা চলাচল নিয়ন্ত্রণ করবে ট্রাফিক পুলিশ। একই সঙ্গে জাহাজ কোম্পানি মোড় থেকে বেতপট্টি মোড় পর্যন্ত ও লক্ষ্মী সিনেমা হল থেকে ডিএসবি মাঠ পর্যন্ত যানবাহনের একমুখী চলাচলের নির্দেশ দেয়া হয়েছে। তবে এই কার্যক্রমে শহরে যান চলাচলে শৃঙ্খলা এলেও অসন্তুষ্টি জানিয়েছে অটোচালকরা।
একদিক থেকে ভালো, একদিক থেকে খারাপ।
রিক্সা ঢুকতেছে, অটো ঢুকতেছে না, এটা আমাদের সাথে বৈষম্য সৃষ্টি হচ্ছে।
সাধারণ মানুষ যারা জনগণ, তারা তো মনে করেন যে গাড়ি পাইতেছে না, দশ টাকার ভাড়া পঞ্চাশ টাকা দিয়ে যাইতেছে ইস্কা ইস্কা ভাড়া।
এদিকে এই কার্যক্রমে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন স্থানীয়রা।
আমাদের যদি প্রতি রাস্তা রাস্তায় একটা করে ট্রাফিক পুলিশ থাকে তাহলে আমাদের অনেক সুবিধা হয়।
দুঃখে এই জন্যে হাঁটে হাঁটে আসতেছি, রাস্তায় অনেক জ্যাম।
আমাকে প্রায় বিশ মিনিটের মতন ওয়েট করা লাগছে, মানে অন্য রাস্তা দিয়ে বের হওয়ার জন্য।
অন্যদিকে এ ট্রাফিক ব্যবস্থায় শহরে যানজট কমে যাবে বলে মনে করেন ট্রাফিক পুলিশের এ কর্মকর্তা।
আজকে আমাদের প্রথম দিন ডাইভারশন কার্যক্রম চালু হয়েছে। তো প্রথম দিন উপলক্ষে যে জনবলটা কাজ করতেছে, আমরা প্রথম শিফটে পরীক্ষামূলকভাবে যে জনবল দিয়েছি, আমরা নিজেরাও উপলব্ধি করতেছি যে এখানে আমাদের জনবল বাড়াতে হবে বিভিন্ন পয়েন্টে। আশা করি যে বিকালের দিকে যে যখন শিফট চেঞ্জ হবে আমরা এই সমস্যাটা সমাধান করতে পারবো।
ট্রাফিক পুলিশের এমন উদ্যোগে যানজট থেকে মুক্তি মিলবে এমনটাই প্রত্যাশা রংপুরবাসীর। BIJOY TV news desk.